কিন্তু ৯১ সালেও কিন্তু আমি যদি দেখি যে এরশাদ সাহেবের আমলে এটা প্রথম শুরু হয়েছে মারাত্মকভাবে, ৭০ সালে না, মানে প্রভাবিত করা। ৯১ সালের পরবর্তী সরকারগুলি বা যারাই ক্ষমতায় এসছে তারা এটা কিন্তু চূড়ান্তভাবে প্রভাবিত করেছে। আপনি সংসদে যেসব মুখগুলি আমরা পেয়েছি সেগুলির দিকে তাকালেই আপনি আসলে বুঝতে পারবেন যে তারা আসলে কারা, মানে তারা কেন সংসদে গিয়েছেন সেটিও কিন্তু পরিষ্কার। তো সেটি আপনি কেমনে মানে
আমি আমি সেটাই বলি আপনাকে, জানেন একটা জিনিস হলো কি, গণতন্ত্রটা কিভাবে অগ্রসর হয়?
হুম হুম
গণতন্ত্রটা কিন্তু অগ্রসর হয় ট্রায়াল এন্ড এরর বেসিসে।
রাইট।
মনে করেন একটা ঘটনা ঘটে, ওই ঘটনার পরিণতি দেখে দেখে আরেকজন শিক্ষা নেয়, এইভাবে কিন্তু চলতে চলতে, এটা কিন্তু একদিনের ব্যাপার না, গণতন্ত্র কিন্তু একদিনে আসে না। এটা তো একটা আপনার নির্বাচন বলেন, গণতন্ত্র বলেন, এর তো একটা প্রাতিষ্ঠানিক রূপ থাকা লাগে, না হলে হুট করে হয়ে যায় না। তো আমাদের এখানে যতবার হতে নিয়েছে ততবার কিন্তু আমরা এটাকে ব্রেক করেছি বিভিন্ন রকম এই সামরিক বাহিনী দিয়ে, মার্শাল ল জারি। যেমন ইন্ডিয়ার আমরা তো একই সঙ্গে 47 আমরা কিন্তু দেশ বিভাগ হয়েছিল, কিন্তু ইন্ডিয়াতে 47 থেকে পর্যন্ত একবারও তো সামরিক শাসন আসে নাই, কিন্তু তারা কিন্তু নির্বাচনের মাধ্যমে অগ্রসর হয়েছে। সেই নির্বাচনগুলির মধ্যে অনেকগুলি ফল্ট নির্বাচন ছিল, অনেক খারাপ নির্বাচনও ছিল, এখনো নির্বাচন নিয়ে প্রশ্ন কিন্তু উঠে। তারপরেও এটাও গণতন্ত্র কিন্তু একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, যেটা এটুককে মানা যায়। কিন্তু পাকিস্তান তো পারে নাই, আমরা কিছুটা মাঝখানে পেরেছিলাম, পাকিস্তান তো তাও পারে নাই। তো এইগুলি কিন্তু আপনার ডিপেন্ড করে আপনি কতদিন সেটাকে কন্টিনিউ করতে পারবেন। পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে ধান্দা থাকবেই। 2000 মানে আমরা যেটাকে 1/11-এর কথা বলি 2007-এর পরে, সেই 1/11 কিন্তু দেখেন, যদি 1/11-এর সময় না আসতো, ওইটা কিন্তু না আসলে কি হতো, 22শে জানুয়ারি যে নির্বাচনটা হওয়ার কথা ছিল 2007-এ, ওইটা কিন্তু 2014-রই একটা কিন্তু রেপ্লিকা ছিল, কিন্তু ওইটার আদলেই কিন্তু 2014-তে হয়েছে।
হুম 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 হুম
সব আমার থাকবে, আমরা ঠিকঠাক করে নেব, আমরা প্রধান উপদেষ্টা বানাবো, অমুক তমুক করবো।
হুম
এটা হলো কি পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে সেই চারিত্রিক একটা এক ধরনের আপনার বৈশিষ্ট্য তাদের মধ্যে তৈরি হয়েছিল। কিন্তু আমি মনে করি যেটা 24-এর ঘটনায় আমি মনে করি আমাদের চেঞ্জ হওয়া, নতুন কিছু পাওয়ার একটা বাস্তবতা তৈরি হয়েছে। এখন যারাই স্বৈরাচারী হতে চাইবে তাদের মাথার মধ্যে কিন্তু 24-এর যে পরিণতি, এরকম পরিণতি তো এর আগে হয় নাই। 24-এর যে পরিণতি, শাসকের যে নির্মম যে মানে পরাজয় এবং পলায়ন এবং পর্যুদস্ত হওয়ার যে ঘটনা, এরকম ঘটনা কিন্তু অতীতে কখনোই হয় নাই। এরশাদ দেখেন স্বৈরাচারী ছিল, তারও পতন ঘটছিল, কিন্তু উনি কিন্তু ইলেকশন করতে পেরেছেন জেলখানা থেকেও পেরেছেন তো।
ওকে।
কিন্তু এখন কি হচ্ছে, এখন যে বাস্তবতাটা, এরা তো ইলেকশন করতে দিলেও আসতে পারবে না, অবস্থা এমন দাঁড়িয়েছে।
হুম। হ্যাঁ।
মানুষের যে ক্ষোভ, এই ক্ষোভটা দেখে কিন্তু আমি মনে করি আগামীতে শিক্ষা নেওয়ার বিষয় আছে।
না।
কিন্তু তার পরিবর্তে আপনি যদি নির্বাচন জনগণের হাতে যদি আপনার বেছে নেওয়ার ক্ষমতাটা না দেন, তার যে অধিকার, এটা তো অধিকার হবে আমার। আপনি যারা বলতেছেন যে ইউনূসকে 5 বছর রাখতে হবে, ওনারা ওনাদের ভালোবাসা থেকে বলতেছেন, ওনাদের ভালোবাসাকে আমি অনার করি, কিন্তু পাশাপাশি আমি ওনাদেরকে বলবো যে আপনি কি সবার কাছে জিজ্ঞাসা করছেন, সবার মতামত নিচ্ছেন?
জি। হুম। না না,
সবার মতামত যখন নিতে পারবেন সেটাকে আমি ডেমোক্রেসি বলতে পারবো।
অ্যাবসলিউটলি।
তারা আপনি আজকে ইউনূসকে বলবেন, আমি একটা কথা কথা বলে শেষ করি, আজকে আপনি ইউনূসকে ভালো বলতেছেন, আচ্ছা কালকে যদি ইউনূস মারা যায় তখন আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ। হুম
তখন আপনি আরেকজন ইউনূসকে কোথায় পাবেন? পাবেন তো না।
হুম।
সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনাকে একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে।
রাইট।
আপনার সংস্কারের কথা বলেন যে একটা সিস্টেম ক্রিয়েট করবেন, আপনারা নিজেরাই তো সিস্টেম ভাঙার চেষ্টা করতেছেন যে ওনাকে রাখতে হবে।
হুম।
কেন?
ওকে।
ওনার যদি জনগণের সমর্থন থাকে তাহলে উনি তো একটা পার্টির সঙ্গে আছেন অথবা পরোক্ষভাবে আছেন, উনি প্রকাশ্যে চলে আসেন, ওই পার্টির নেতৃত্ব দেন, ইলেকশন করেন, যদি জনগণ আপনাকে চায় আপনি নির্বাচিত হবেন। ওনার তো টাকার অভাব নাই, 666 কোটি টাকা তো উনি কয়েকদিন আগে মাফ করে নিচ্ছেন, তো টাকার তো অভাব নাই রে ভাই, ওই টাকা দিয়ে ইলেকশন করেন না, অসুবিধাটা কি?
কামাল ভাই, আপনি এই প্রসঙ্গটা নানা সময় তুলেছেন তুষার ভাইও, সেই জন্য এই প্রসঙ্গে আমি কথা বলতে চাই যে 24-এর পরবর্তী, বিশেষ করে এই যে জুলাই আন্দোলনের পরবর্তী সময় আমরা একটা নতুন বন্দোবস্ত চেয়েছিলাম, নতুন সিস্টেম চেয়েছিলাম, আমাদের আশা সাংঘাতিকভাবে ভঙ্গ হয়েছে। কিন্তু আমরা যে 24-এর পরবর্তী বা জুলাই স্পিরিটটার প্রকাশ যে আমরা দেখতে চেয়েছিলাম, সেইটা অনুবাদের দায় বা এক্সিকিউশনের দায় আমরা শুধু এই সরকারকে বা এই যে এখন যে নতুন রাজনৈতিক দলটি তৈরি হয়েছে সেই নতুন রাজনৈতিক দলটির উপরেই দিয়েছি কিনা, মানে আমরা কি পরিবর্তিত হয়েছি? তুষার ভাই থেকে জানতে চাইবো, তারপরে কামাল ভাইয়ের কাছে আসবো যে তুষার ভাই, আমরা কি বদলেছি? ধরা যাক এই আন্দোলনটা তো আমাদের সবারই আন্দোলন ছিল, আমরা তো চাই নাই যে এতদিন ধরে একটা অগণতান্ত্রিক সরকার ক্ষমতার মধ্যে থাকুক, নির্বাচনের নামে প্রহসন করে যারা ক্ষমতার মধ্যে থেকে আছে তাদেরকে আমরা তাড়িয়েছি ঠিকই, কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চেয়েছি কেবলমাত্র সরকারের কাছ থেকে, কেবলমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছ থেকে। এটা আমাদের ঠিক হয়েছে কিনা, আমরা নিজেরা বদলেছি কিনা তুষার ভাই? কারণ আমি আসলে গণমাধ্যমে কোনো বদল দেখি না, নামগুলির বদল ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই। আমি আসলে রাজনৈতিক যে কালচার সেটিতে বদল দেখি না। বলা হয় কোনো নেতা সম্পর্কে তার নাম বললে অজু করতে হবে, কোনো নেতা সম্পর্কে বলা হয় যে তিনি হজরত, মানে একই তো রয়েছে। ইউনূস সাহেবকে পর্যন্ত বলা হয় যে ইউনূস সাহেব এমনভাবেই দেশ চালাচ্ছে যে আরো 5 বছর 50 বছর ইউনূস সাহেব মারা যাওয়ার আগ পর্যন্ত যাতে বাংলাদেশে আর কোনো নির্বাচনের কথা কল্পনাও না করা হয়। তো এইটা তো আমরাই তো আসলে বদলাই নাই। এইটা নিয়ে আপনাদের দুজনের মন্তব্য একটু আমরা শুনতে চাইবো, যে এটা আমার মতামত যে আমরা বদলেছি কিনা,
আমরা বদলেছি কিনা এই প্রশ্নটা আসলে একটু জটিল, কেননা আমরা বলতে আসলে আমরা কাকে বুঝি?
এই রাজনৈতিক দল এবং সরকার বাদে বাকিরা।
আপনি যদি বলেন না, আরবান এলিট শ্রেণী বদলায় নাই, কিন্তু আমাদের গ্রামের মানুষ কোনোদিন বদলাই নাই।
হুম হুম
আমাদের গ্রামের মানুষ কিন্তু সবসময় খুবই সাধারণ, তারা খুব বেশি জিনিসপত্র খোঁজে না, এমনকি সরকারে কে আছে কে নাই এটা নিয়েও তারা খুব একটা মাথা ঘামায় না। তারা দেখতে চায় সরকার তাদের জীবন মানের উন্নয়নের জন্য কি করছেন, তারা জানতে চায় তারা বিচার সালিশ এইসব জায়গাতে তারা বিচার পাচ্ছেন কিনা, সালিশ পাচ্ছেন কিনা। তারা দেখতে চায় তাদের মধ্যে যারা দরিদ্র তারা ঋণ পাচ্ছেন কিনা, তাদের মধ্যে যারা দরিদ্র তাদের পাশে এসে সরকার বিভিন্ন সময় দাঁড়াচ্ছেন কিনা। এই ব্যাপারগুলি গ্রামের মানুষ জানতে চায়। গ্রামের মানুষের কাছে কাবিখা টাবিখা, গ্রামের মানুষের কাছে এই দরিদ্র ভাতা, বৃদ্ধ ভাতা কিংবা বিধবা ভাতার যে কর্মসূচি, এগুলার যত গুরুত্ব রয়েছে, আসলে সরকারে কে আছে এবং নাই এগুলা নিয়ে তাদের কিন্তু অত মাথা ব্যথা নাই। তারা জানতে চায় যে সেচের জন্য যে বিদ্যুৎ, সেই বিদ্যুতের দাম তাদের গ্রহণযোগ্য মাত্রায় আছে কিনা, তারা সার বীজ কীটনাশক সময় মতো পাচ্ছে কিনা, তাদের বাড়ির যে বড় ছেলে কিংবা মেজ ছেলে সে এইখানে চাকরি না পেয়ে বিদেশে গিয়ে বাংলাদেশে যে কাজ সে করতে চায় না এমন কাজ করে হলেও বাংলাদেশে কিছু রেমিটেন্স বা জীবনের জন্য প্রয়োজনীয় কিছু অর্থ পাঠাতে পারছে কিনা। বলে আমাদের সাধারণ মানুষ কিন্তু আসলে জীবনও কখনো বদলায় নাই, তাদের নতুন করে বদলানোর কিছু নাই, তারা ওই সিম্পল লিভিং এর মধ্যে আছেন। দরিদ্র মানুষ, তারা তাদের জীবন মানের উন্নয়নের জন্য প্রতিদিন পরিশ্রম করে চলেছেন, কিন্তু বদলায় নাই যারা, তারা হচ্ছেন আরবান এলিট। তারা গত 20, 25, 30 বছরে এক ধরনের স্বৈর শাসন অথবা সিউডো গণতান্ত্রিক সমাজে বসবাস করার কারণে তাদের যে চারিত্রিক অধঃপতন হয়েছে, সেই অধঃপতন থেকে তারা বদলান নাই। এবং আমাদের আশা এইখানেই ছিল যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রথম যে বিষয়টি সেটি হবে সংস্কার, এবং সেই সংস্কারের মধ্যে দিয়ে আমরা প্রশাসনকে, বিচার ব্যবস্থাকে, পুলিশকে, সরকারের যে প্রতিষ্ঠানগুলি আছে সেই প্রতিষ্ঠানগুলিকে নিরপেক্ষ, বৈষম্যহীন আচরণ করতে দেখব। আমাদের কোথায় আশাভঙ্গ হয়েছে, আমরা দেখেছি যে এই প্রতিষ্ঠানগুলি সেই আগের মতোই আচরণ করছে বহু জায়গাতেই। এবং কেন আমরা সরকারকে এবং এনসিপি কে আমরা এই দায়িত্বটা বেশি করে দিতে চাইছি, কারণ তারা এক দল হচ্ছে নিয়োগকারী, যেটি মাসুদ কামাল বলেছেন, আরেক দল হচ্ছেন নিয়োগকৃত। ছাত্ররা এবং এনসিপি বলেছে আমরাই তো এই সরকারকে এনেছি, কারণ আমরাই আন্দোলন করেছি। তার মানে নতুন বন্দোবস্তের যে প্রতিশ্রুতি এবং নতুন বন্দোবস্তের যে আকাঙ্ক্ষা, তারাই সেটি মানুষের মধ্যে তৈরি করেছেন। এটা তাদের দাবি, আমি ধরে নিলাম তারা এককভাবে এই দাবিটা করতে পারেন, কারণ তারা সকল রাজনৈতিক দলকে আক্রমণ করেছেন নানান ভাষায়। তাদেরকে আমি দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে আক্রমণ করা হয়, অনেক কথা আমি বুঝিও না, যেমন কিছু কিছু শব্দ ব্যবহার করা হয় যে শব্দের অর্থ আমি ভালো মতো বুঝি না, এটা হয়তো এখনকার নতুন আরবান ডিকশনারিতে আছে, কিন্তু তারা সেগুলি ব্যবহার করেন। এবং পাশাপাশি যে সরকার কাজ করছেন তারা বলেছেন তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চান, যে রাজনৈতিক বন্দোবস্ত আগের সরকারগুলির মতো জনগণের স্বার্থ বিরোধী নয়। যদি সেটাই হয় তাহলে আগের মতোই কেন দলীয় বিচার বিবেচনায় নিয়োগ হবে বা বদলি হবে কিংবা পদায়ন হবে? সেটা তো হওয়ার কথা না, যোগ্যতার ভিত্তিতে হওয়ার কথা ছিল। কেননা এই আন্দোলনের প্রাথমিক স্লোগান তো এটাই ছিল, কোটা না মেধা, মেধা মেধা। তাহলে মেধার ভিত্তিতে সব জায়গাতে পদায়ন না হয়ে কেন এই বিবেচনায় আসা হবে যে কে কার পক্ষে ছিল, কে কার সঙ্গে কি কাজ করেছে? সরাসরি অপরাধের সঙ্গে যুক্ত না থাকলে একজন মানুষ নানান কারণে স্বৈর শাসনের প্রতি এক ধরনের সিউডো আনুগত্য দেখাতে পারে। আমি একজনের নাম শুধু বলি, তার নাম হচ্ছেন প্রফেসর দিন মোহাম্মদ। প্রফেসর দিন মোহাম্মদ যে বাংলাদেশের একজন সেরা নিউরোলজিস্ট এবং বাংলাদেশের নিউরোসায়েন্স ইনস্টিটিউট স্থাপন করা থেকে শুরু করে এর যে অসাধারণ মান অর্জন করা, এই কৃতিত্ব কিন্তু তিনি নিতে পারেন। তাহলে কি কারণে তাকে অপসারণ করে দেওয়া হলো? করা হলো কি কারণে জানেন? সরকার জোরপূর্বক কিছু চিকিৎসককে নিয়ে শহীদ মিনারের সামনে দাঁড় করিয়ে দিয়েছিলেন। ওই সমাবেশে উপস্থিত না থাকলে তাদের চাকরি সেই দিনই চলে যেত, আর ওইখানে উপস্থিত থাকার কারণে তাদের চাকরি বাকরি বা তাদের পদ তারা হারিয়েছেন 1 মাস 2 মাসের মধ্যে।
হুম।
তাহলে ঘটনাটা কি হলো? আগের সরকার জোর করে ভয় দেখিয়ে তাদেরকে নিয়ে গিয়েছিল যে আমার পক্ষে কথা বলতে হবে, না বললে চাকরি নাই। এই সরকার তাদের চাকরি নট করে দিয়েছে, কারণ ওই সময় তারা এই আন্দোলনের পক্ষে কথা বলেন নাই। কিন্তু সমস্ত লোক আন্দোলনের পক্ষে কথা বলতে পারবে, বাংলাদেশের সমস্ত লোক, শিক্ষক কিংবা
না, এইটা কিন্তু খুবই ইন্টারেস্টিং তুষার ভাই। আমি এই প্রসঙ্গটা একটু তুলতে চাই আপনাকে একটু এটা করে, যে আপনি খেয়াল করেছেন যে বর্তমান যে সেনাপ্রধান ছিলেন তিনি তো 5 আগস্টের আগ পর্যন্ত উনি লয়াল ছিলেন to Sheikh Hasina like anything. উনি ভিতরে ভিতরে কি করছেন না করছেন তা তো আমরা কেউ জানি না। বাংলাদেশের এরকম অনেক সচিব থাকতে পারেন। আপনি ডাক্তার দিন মোহাম্মদের কথা বললেন, আমি আমার আমার ভাই টাবলু ভাই ডাক্তার আজিজের কথা বলতেছিলেন যে তাকে এমপি বানানো হয়েছে, তারা ভিতরে ভিতরে কি করছেন, তারা ভিতরে ভিতরে কি করছেন আমরা তো জানি না।
আমি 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 আপনাকে টাবলু ভাই এবং আজিজ ভাইয়ের ঘটনাটা বলতে পারি।
জি
টাবলু ভাই হচ্ছেন আমার ঢাকা মেডিকেলের আমার সিনিয়র।
জি
আমাকে উনি 1 বছর আইসক্রিম খাইয়েছেন এই আশায় যে আমি তার রাজনৈতিক দলে যোগ দিব। এতই উনি একজন, হ্যাঁ উনি খুবই একজন মানে সজ্জন মানুষ। ওনার ভেসপার পেছনে চড়ে আমি ঘুরেছি, জীবনে কোনোদিন উনি কোনো রুষ্টতা কিংবা রাগ আমার প্রতি পোষণ করেন নাই। উল্টো তিনি একটা ছোট্ট একটা ভুল করেছিলেন একটা, সেই সময় আমাকে একটা পুরস্কার দেন নাই। উনি এটার জন্য আমাকে অন্তত 10-12 বার সরি বলেছেন যে ওই সময় আসলে বয়স কম ছিল তুষার, এই জন্য আমি তোমাকে এটা দিতে পারি নাই। এবং সেই কারণে আমার ধারণা যে এখনো উনি আমার খোঁজ খবর নেন রেগুলার।
হ্যাঁ
এখন টাবলু ভাই কি করেছেন, টাবলু ভাই আজিজ ভাইয়ের জন্য একটু তদবির করেছেন। কার কাছে করেছেন?
হ্যাঁ হ্যাঁ
একজন যে দাবি করে যে সে হচ্ছে সমন্বয়ক।
হ্যাঁ
এখন সেই ছেলেটি কি করেছে, তাকে রেকর্ড করেছে এবং সেটি ছেড়ে দিয়েছে। এখন আমি আজিজ ভাই সম্পর্কে বলি। আজিজ ভাই কিন্তু বাংলাদেশের একজন নাম করা পেডিয়াট্রিক সার্জন এবং তিনি অসংখ্য ডাক্তারদেরকে পড়িয়েছেন।
হুম
এবং তিনি যে যেখানে তিনি আটক হয়েছেন যে মামলাটি, সেইটি কতখানি সঠিক এটা নিয়ে প্রশ্ন আছে। হাইকোর্ট যেখানে আজিজ ভাইকে জামিন দিয়েছে, সেখানে জেল গেটে তাকে ধরে নিয়ে আবার তাকে বন্দি করতে বাধ্য করাটা কিন্তু আমি মনে করি যে হাইকোর্টের জামিনের প্রতি এক ধরনের অবমাননা দেখানো। হাইকোর্ট যাকে মনে করেছে যে তাকে মুক্ত করা যেতে পারে জামিনে, জামিনে মুক্ত হওয়া মানে কিন্তু দোষমুক্ত হওয়া না, তাকে জামিনে শুধু ছেড়ে দেওয়া হয়েছে।
রাইট,
মনে করা হয়েছে যে তিনি বের হলে পরে তিনি বহু শিশুর অপারেশন করতে পারবেন, বহু রোগীর চিকিৎসা দিতে পারবেন, এবং তিনি কিন্তু অসৎ উপায় থেকে অর্জন করা টাকা পয়সা দিয়ে রাজনীতি করেন নাই, এই গ্যারান্টি আমি দিতে পারি।
না, না,
সব লোক তো আর খারাপ ছিল না, বহু লোক এমপি হতে চায়, বহু লোকের জীবনে স্বপ্ন থাকে, রাজনীতি করেছে, রাজনীতির একটা জায়গাতে গিয়ে পৌঁছতে চায়। যেমন আমাদের মান্নান সাহেব, যিনি পরিকল্পনা মন্ত্রী ছিলেন, কিংবা সাবের হোসেন চৌধুরী, কই তারা তো জামিনে মুক্ত হয়ে বাইরে আছেন। কেন আছেন? কারণ এরকম বহু লোক তারা রাজনৈতিক কারণে তারা মানুষের ভালো করার জন্য রাজনীতি করে। এখন আজিজ ভাইকে যেভাবে ধরে নিয়ে আবার ঢুকিয়ে দেওয়া হলো, এটা তো সেই স্বৈরাচারী কায়দা, এটা তো সেই একই রকম স্বৈরাচারী কায়দা এবং একই রকম অত্যাচার, যে অত্যাচারের বিপরীতে এই সরকার কাজ করবে বলে আমরা মনে করেছি।
ওকে,
একদিকে
আমার মনে তুষার ভাই আপনার বক্তব্য ক্লিয়ার। আমরা পরবর্তী প্রসঙ্গে যাবো, আপনি কি শেষ করবেন তাহলে আমরা একটু?
হ্যাঁ, আমি এখানেই শেষ করি।
জি।
ফলে কি ঘটেছে জানেন, আমাদের আশাহত হওয়ার জায়গা এইটাই। আমরা তো এনসিপির কাছ থেকে এইটাই আশা করেছিলাম।